আরে Arpi এতগুলি জল নিয়ে কোথায় যাচ্ছে? বারবার জল নিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি তো। আয় Arpi, তুমি জলগুলো দিয়ে কি করছো?
হ্যাঁ, গাছ কাঁদছে তাই আমি জল দিচ্ছি।
গাছ কাঁদছে?
হ্যাঁ,
গাছ কোনোদিনও কান্দে নাকি?
এই যে সত্যি কাঁদতেছে।
কাঁদতেছে?
হ্যাঁ, এই যে।
কোথায় কোথায় কাঁদতেছে? আরে সত্যি তো গাছ কাঁদছে। ও, এই জন্য তুমি গাছে জল দিচ্ছ? সত্যি তো তোমার গাছটা কাঁদছে, কি কাঁদছে, বাপরে বাপ।
হ্যাঁ মা, এই জন্য তো জল আছে।
হ্যাঁ সোনা, বেশি করে জল দাও, বেশি করে জল দাও।